কোনোদিন বঙ্গবন্ধুকে নিয়ে খারাপ মন্তব্য করে নাই। শুনেছেন আপনারা কোনোদিন? কথা কয় না। কিন্তু আগের সংসদে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিয়ে এমন এমন মন্তব্য করা হতো, যেই মন্তব্যগুলো কল্যাণকর, যেই মন্তব্যগুলো শোভনীয় অথবা দেশের জন্য কল্যাণকর ছিল। কথা কয় না। এমনকি শহীদ প্রেসিডেন্ট স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানকে রাজাকার বলার মতো দুঃসাহস পর্যন্ত করেছিল। আপনাদের মনে হচ্ছে যে কথা যা বলছি মিথ্যে কথা? হক কথা বলি যাব, যেমনে যাই যাবে, কোনো অসুবিধা নেই। হক কথা বলার দরকার আছে না নাই? আছে না নাই? দেশের জন্য কাজ করবে যারা, ইতিহাসে অমর হবে তারা। আর দেশ নিয়ে ষড়যন্ত্র করবে যারা, লেন্দুপ দর্জির মতো যারা আমাদের দেশকে গোলাম বানিয়ে রাখতে চায়, সেটা হবে না। কারণ বাংলাদেশে এখন আবু সাইদ মুগ্ধের অভাব। কথা কয় না। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে কোরআনের বিজয়। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। কথা কয় না। কষ্ট হচ্ছে আপনাদের? কথা কি চলবে? আওয়াজ কি দেওয়া যাবে? যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, কোরআনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, কোরআনের বিজয়। কাবা রক্ষাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। কাবা রক্ষাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। তাই নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, কোরআনের বিজয়। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। সাহস করে কি দাঁড়াতে রাজি আছেন? কারা কারা রাজি দুটি হাত দেখতে চাই। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। ওগো আমার ভাইরা, আমি যশোরের সন্তান, আমার বাড়ি আপনার গ্রাম থেকে, আপনার এই শহর থেকে বেশি দূরে নয়। এই জন্য অনেকেই দাঁড়িয়ে আছেন, মনে করছেন গ্রামের মানুষের কথা এত শোনার কি দরকার। যদি আল্লাহর জন্য কোরআনের মাহফিলে এসে থাকেন, এখানে বসলে সোয়াব দিবেন কি? আল্লাহ রাব্বুল আলামিন আপনার সোয়াব দিবেন, জীবনের গুনাহসমূহ মাফ করে দিবেন। ওগো আমার যুবক ভাইয়েরা, আমার কলিজার টুকরারা, এই মাহফিলটা জীবনের শেষ মাহফিল হবে না, তার কোনো নিশ্চয়তা কি আছে? কত মানুষের মৃত্যুর খবর আমাদের কানে ভেসে আসে, কত মানুষের মৃত্যুর খবর আমরা শুনতে পাই। কবে আমাদের মৃত্যুর খবর মানুষ শুনবে আমরা বলতে পারি? আর আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে কবুল না করেন, তাইলে আমি যতই বলি না কেন কোরআনের সাথে নিজের সম্পৃক্ততা রাখতে পারবেন না। কারণ আল্লাহ বলেছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াত ওয়া লাহুম আযাবুন আযীম।
আল্লাহ বললেন, ওগো নবী, আপনি ওদেরকে বলেন আর না বলেন, ওদের কাছে উভয় সমান, ওরা শুনবে না। কারণ হলো ওদের কানের উপরে আর চোখের উপরে পড়ে আছে আবরণ, আমি অন্তরের উপরে সিলমোহর করে দিয়েছি। ওদের যতই বলেন ওরা শুনবে না, আর ওদের জন্য রয়েছে কঠিন জাহান্নামের ভয়াবহ আযাব। সুতরাং যাদেরকে আমরা কোরআনের মাহফিলে ইসলামের জন্য, দ্বীনের জন্য দাখিল হতে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন কবুল না করলে এখানে আসা সম্ভব হবে? আর এখানে আসলে আল্লাহ রব্বুল আলামিন আপনার এই মাহফিলটা নাজাতের ওসিলা করে দিতে পারে না, পারে না? আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, পড়ো তোমার কিতাব, পড়ে তুমি তোমার হিসাব করার জন্য নিজেই যথেষ্ট। ওই দিন কিতাব যখন আপনি খুলবেন, খোলার পরে দেখবেন
ভাই, প্রধান অতিথি চলে আসছেন শহীদ অ্যাডভোকেট শহীদ।
লিল্লাহি তাকবীর, প্রধান অতিথির আগমন মাহফিলের পক্ষ থেকে জনাব অ্যাডভোকেট মোহাম্মদ শহীদ হাসান সাহেবের আগমন, লিল্লাহি তাকবীর। কেশবপুরের পক্ষ থেকে, আওয়ালগাতির পক্ষ থেকে লিল্লাহি তাকবীর। আপনারা খুশি তো? আজকে খুব সকাল সকাল প্রধান অতিথি চলে আসছে, আলহামদুলিল্লাহ। ওনাদের অনেক ব্যস্ততা, তারপরেও এসেছেন। অবশ্যই আপনাদের সম্মুখে কথা বলবেন। প্রধান বক্তার আগে বলবেন না? প্রধান বক্তার আগে ইনশাআল্লাহ। আর একটু লোকজন। ভাইরা আমার, আপনারা খুশি তো? কথা কয় না, জোরে বলেন, খুশি না বেজার? কোরআনের এই মাহফিলে আল্লাহ যাদেরকে কবুল করেন, আল্লাহ যাদেরকে কোরআনের মাহফিলে নিয়ে আসেন, তারা ভাগ্যবান। আবু লাহাব বেঁচে থাকতেই সূরা লাহাব নাজিল হয়েছে না হয় নাই? যদি আবু লাহাব কোনোভাবে ঈমান আনতো তাইলে কোরআনটা মিথ্যা হয়ে যেত। চিন্তা করেছেন কখনো? আল্লাহ বললেন, আবু লাহাব এবং সাথে ওর স্ত্রী দুইজনই জাহান্নামী, ওরা যদি কোনোভাবে কালেমা পড়তো তাইলে এই সূরাটা বাতিল। আল্লাহ জানতেন যে এই সূরা নাজিল করার পরে ওর হেদায়েত হবে, কারণ আল্লাহ অতীত জানেন, ভবিষ্যৎ জানেন, আল্লাহ রব্বুল আলামিন বর্তমান জানেন। আমাদের সব বিষয়ে জ্ঞান রাখেন কে? আমাদের সব বিষয়ে জ্ঞান রাখেন আল্লাহ। অনেকেই বলেন আল্লাহ যেহেতু নসিবে লিখে রেখেছেন সুতরাং এটা ঘটবেই। আসলে নসিবে লিখে রেখেছেন এটা এই জন্যে যে আপনি ঘটাবেন তাই নসিবে লিখেছে, কারণ আল্লাহ রব্বুল আলামিন জানেন আপনি এই কর্মকাণ্ড কথা কয় না। আপনি এই কর্মকাণ্ড ঘটাবেন। একবার একজন নাস্তিক টিচারের কাছে জিজ্ঞাসা করলো, স্যার আপনি যদি আমার বাজার করতে দেন, আলু কিনবা দুই কেজি, পেঁয়াজ কিনবা পাঁচ কেজি, রসুন কিনবা দশ কেজি, পটল কিনবা এক কেজি, মাছ কিনবা পাঁচশো, গোশ কিনবা দেড়শো, এমনি ভাবে লিস্ট করে দিলেন। আমি সেই লিস্ট নিয়ে বাজারে গেলাম। যাওয়ার পরে A to Z, A to Z একেবারে অ আ ক খ থেকে শুরু করি হোসেন তাতা পর্যন্ত সব বাজার করে নিয়ে আসলাম। যেটা লিস্টে নাই, আমি আসার পরে আপনি বললেন যে মহিষের গোশ কেন কেন নাই, এইটা তো আপনি লিস্টে লেখেন নাই, এটার হিসাব যদি আপনি চান আমি কেমন করে হিসাব দেবো, এই হিসাব কেন আমার কাছে চাইবেন? নাস্তিক প্রশ্ন করতেছে আস্তিক স্যারের কাছে। এটার কারণটা কি? কারণ হলো, ওগো স্যার, যেমন আপনি বাজারের লিস্ট দিয়ে দিলেন দশটা পদের পণ্য, আমি কেনার জন্য বাজারে গেলাম, দশটাই কিনে আনলাম এ টু জেড সব পণ্য কিনে আনার পরে যেটা লিস্টে নাই সেইটা নিয়ে আপনি আমার কাছে খবরদারি শুরু করলেন, আপনি আমার কাছে কৈফিয়ত তলব করলেন, বলেন এটা ঠিক হবে নাকি? স্যার বলল, কি বুঝাইতে চাও বুঝতে পারছি, তার মানে তুমি বুঝাইতে চাও আল্লাহ যেহেতু ভাগ্য লিখে রেখেছে, তোমার ভাগ্যে নামাজ লেখে নাই, রোজা লেখে নাই, তোমার ভাগ্যে হজ লেখে নাই, জাকাত লেখে নাই, এখন তুমি এই হজ জাকাতের কৈফিয়ত কেমনে দিবা? বুঝতে পারছেন তো? এটা নাস্তিকের একটা প্রশ্ন। যেহেতু আল্লাহ নসিবটা লিখে দিয়েছেন, সুতরাং আমার ভাগ্যে যদি নামাজ লিখতো তাহলে তো আমি মসজিদে যেতাম, আমার ভাগ্যে যদি রোজা লিখতো আমি রোজা রাখতাম। আল্লাহ লেখেন নাই, আমারও যাওয়া হয় নাই, তাইলে আমার কেন আল্লাহর কাছে এইটা নিয়ে হিসাব দিতে হবে? আল্লাহ কেন এটার কৈফিয়ত তলব করবেন? এটা আমাদের একটা প্রশ্ন হইতে পারে না যে আল্লাহ তো আমার কপালে দাড়ি রাখা কপালে লেখে নাই, আল্লাহ মাথায় টুপি পরা কপালে লেখে নাই, কি আমার কোরআন পড়তে পারবো এটা কপালে লেখে নাই। এই জন্যে অনেকেই কপালের দোষ দেয়, এটা কপালে লেখে নাই, এটা কপালে নাই। স্যার বললেন, এবার আমি তোমাদেরকে বলি, এই ক্লাসে যতজন ছাত্র এবং ছাত্রী আছে এর মধ্যে আমি যদি তোমাকে বলি কোন ছাত্র কেমন রেজাল্ট করবে, এটা কি তুমি লিখে দিতে পারবা? বলল, স্যার যেহেতু একটা বছর ক্লাস করেছি সুতরাং আমি বলে দিতে পারবো কোন ছাত্র কেমন রেজাল্ট করবে, এ প্লাস পাবে কে, এ গ্রেড পাবে কে, সি পাবে কে, ডি পাবে কে, এমনকি কে ফেল করবে সেটাও বলে দিতে পারবো। স্যার বলল, তাইলে লিস্টে লিখে দাও। লিস্টে যখন লিখে দিয়েছে ফেল করবে, ইউনিয়ন আমির জামাত ইসলামের ওনার নাম লিখে দিয়েছে ফেল, কারণ পড়ে না, সারাদিন ইয়ানত তুলি বেড়াইতে পড়বে কখন, তো এই জন্য লিখে দিয়েছে কি ফেল। এখন এই ফেল লিখার পরে স্যার বলতেছে, এই যে তুমি ফেল লিখলে, এখনো তো পরীক্ষা হয় নাই, যদি জামাতের ইউনিয়ন আমির ফেল করে সত্যি কি তোমার এই লিখার কারণে ফেল করবে?
বলেন, এর দায় কি তুমি নিবা? তো বলছে আমি দায় নেবো কেন? তো নিবা না কেন? বলছে আমি এই এক বছরের ক্লাস করে বুঝতে পারিছি যে উনি তো সারাদিন মিছিল মিটিং, আজকে দাড়িপাল্লা টেঙাচ্ছে, কালকে ধানের শীষ টেঙাচ্ছে, এগুলো করি বেড়ায়, তো উনি পড়ে না, তা পাশ করবে কি করে? বোঝা যায় না বাবা কে কেমন ভালো ছাত্র, এরা এক বছর সাথে থাকলে বোঝা যায় না। স্যার বললেন, ওগো আমার ছাত্র, এবার বুঝে নাও, তুমি যদি এক বছর একটা ক্লাসে থেকে কে ফেল করবে আর কে এ প্লাস পাবে যদি বুঝতে পারো, আমার রব তোমারে বানাইছে, আমার রব কি বুঝতে পারে না কে মসজিদে যাবে আর কে যাবে না? কথা কি বোঝা গেছে? হ্যাঁ, এই জন্য আপনার নসিবে আল্লাহ লেখে নাই, বরং আপনি এইটা করবেন না বলে আল্লাহ লিখে রেখেছে, আপনার দিয়ে এটা হবে না। কথা কি বোঝা গেছে ভাইয়ারা আমার? আপনার নসিবে যদি এটা না লেখে আপনি করতে পারবেন। যে আয়াত বলছিলাম, আল্লাহ বলবেন, আল্লাহ বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, পড়ো তোমার কিতাব, পড়ে তুমি তোমার হিসাব করার জন্য নিজে যথেষ্ট, হিসাব করে দাও হিসাবের খাতা মেলে। যখন আপনি দেখবেন আহারে প্রতিটা পাতায় পাতায় গোনা আছে না নাই। আপনাদের মনে হয় না সব তো পীর সাহেব, সব আল্লাহর ওলি না আপনারা? আমার কথা বলি, আমার এমন অনেক গুনাহ আছে যেই গুনাহ মা যদি জেনে যেত আমার ভাত রান্না করে খাওয়াতো না, যদি আমার বাবা জেনে যেত সন্তান বলে পরিচয় দিত না, যদি আমার স্ত্রী জেনে যেত সংসারটা টিকতো না, যদি আমার সন্তান জেনে যেত আব্বা বলে ডাকতো না, যদি আমার গ্রামের মানুষ জেনে যেত আমার বিচার সালিশ বসাতো, দরবার বসাতো। আমার এমন গুনাহ আছে যেই গুনার খবর যদি আপনারা জেনে যেতেন এই স্টেজে তাকবীর ধ্বনি দিয়ে আমারে উঠাতেন না, মাইকে কথা বলতে দিতেন না। এমন গুনার খবর পৃথিবীর মানুষ জানে না, জানেন কে? আল্লাহ রব্বুল আলামিন জানেন। এমন অনেক গুনাহ আছে আমার আছে, আপনাদের না থাকলে তো আপনারা পরহেজগার, আলহামদুলিল্লাহ। ওগো আমার ভাইয়েরা, এমন গুনার খাতা উল্টায় উল্টায় যখন দেখবেন নামাজ হয় নাই, ফজরের নামাজ পড়ি নাই, আবার ওয়াজ করে এসে বলছি ভাইয়েরা আমার নামাজ কাজা করা যাবে না, অথচ আমারে কোনোদিন মসজিদে দেখা যায় না। আপনারা তো আর দেখেন না যে হুজুর কি করতেছে। পরকালের ময়দানে যদি প্রজেক্টরে লাগায় দেয়, আল্লাহ যদি বলে কবির বিন সামাদের, কবির বিন সামাদের আমল নামাটা প্রজেক্টরে, ডিজিটাল প্রজেক্টরে লাগাই দাও, আর যদি আপনারা থাকেন শ্রোতা, তাইলে আমি ওখান থেকে পদত্যাগ করি আগেই জাহান্নামে যেয়ে বসে থাকা লাগবে। কারণ ওখানে আমি বসে থাকতে পারব, কারণ আপনারা ওখানে গণধুলাই দেবেন আমার, যে এ কি, এ এ কি হুজুর। কথা কেন ভাই, এটা কিন্তু বাস্তবতা বলছি। আমাদের মানে হুজুর মানে মনে করি না বিশাল পীর সাহেব, হ্যাঁ এত সোজা না। আবার একজনের কর্মকাণ্ড মনে করেন।